হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছে। তো সাদামাটা এবং মধ্যবিত্ত পরিবারের ছোট্ট একটি মেয়ে এবং তার ছোট্ট একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো সকালে গিয়েছিলাম বাজার করতে, আর আজকে অনেকগুলো বাজার করে নিয়েছি। কালকে তো একটা ভিডিও পোস্ট করেছি, তো সেখানে দেখলে সবাই যে আমি মাসকাবারি বাজার যেগুলো যেগুলো লাগে, যেগুলো যেগুলো প্রয়োজন, তো সেগুলো সেগুলো করে নিয়েছিলাম। আর আজকে গিয়ে সবজি বাজার, আলু, মাছটা যেগুলো নিয়েছি। যাই হোক, তো এখন কেটে নিচ্ছি মাছ। আর আমাকে আর কি কি করতে হবে আমি জানি না। তো যাই হোক, এখন কেটে নিচ্ছি মাছ। আর আজকে এই তিনটে মাছই নিয়ে এসেছিলাম। পোনা মাছ। মাছটা না কাটতে গেলে প্রচণ্ড ঘৃণা লাগে, তাও অনেক মানে আমার মুখটা দেখে সবাই বুঝতেই পারছো যে কতটা রাগ রাগভাবেই কাটছি। তো যাই হোক, জীবনে চলার পথে তো সব কিছুই করতে হয়, আর আমার সমস্ত কিছুতেই আমি অভ্যস্ত সব কিছু করে। তো সবাই আমার পাশে একটু থেকো। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সরি ফলো করে দিও আইডিটাকে। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার নতুন নতুন সাবস্ক্রাইবাররা প্লিজ আমার পাশে থেকো, একটু আমার সাথে থেকো। আর ও হ্যাঁ, আমি বলে রাখি, আমার প্রত্যেক দিন বিকাল 4টে থেকে বিকাল 5টা পর্যন্ত আমি লাইভ করি, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। তো দেখো, বাজার থেকে নিয়ে এসেছিলাম এই মাছগুলো, আর তার সাথে নিয়ে এসেছিলাম চিংড়ি। তো সাধারণত চিংড়িটা মনে হচ্ছে ভালো ছিল না, কিন্তু তাও আমি একটু অল্প করে চিংড়ি নিয়ে এসেছি। আর এই মাছটা দিয়ে আর পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব, একদমই জিরে বাটা, আর হচ্ছে কি চিংড়ি দিয়ে ঢেঁড়স দিয়ে একটা চচ্চড়ি করব। আর ওই মাছের যে তেলগুলো আছে ওটা দিয়ে একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করব। আজকে এটাই মেনু ছিল। আর তো চলো রান্নাটা শুরু করে দিই। আর আমি রান্না বান্না করে তারপরে স্নান করব, কারণ কি জানো তো, মানে স্নান টান করে রান্না করলে প্রচণ্ড পরিমাণে ঘেমে যায় আর কি, কীরকম একটা লাগে মানে বলে বোঝাতে পারবো না। সেই জন্য আগে আগে ভাগে মানে বাজার থেকে ঘুরে টুরে এসে তো চলো প্রণাম টনাম করে রান্নাটা স্টার্ট করে দিই। রাইস কুকারে ভাত হচ্ছে, ঠাম্মা তো রাইস কুকারে ভাতটা করে নেয়, আর আমি শুধুমাত্র তরকারিটা গ্যাসেই করে নিই। তো যাই হোক, দুদিনের দুজনের সংসার, দুজনে একটু রান্নাবান্না করি আর খাই দাই থাকি। হোস্টেলেই থাকি, এখন কয়েকদিনের জন্য বাড়িতে এসেছি। তো যারা যারা আমার ভিডিও মানে সবে সবে শুরু করছি, তো আস্তে আস্তে আমার জীবনের ছোটো ছোটো গল্প সবার সাথে শেয়ার করব। যাই হোক, নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম, নিয়ে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দেবো মাছ ভাজাটা।
আর আমার না প্রত্যেকদিন এই টাইমটাতে যখন আমি রান্না বসাতে যাই তখন মানে ভিডিওটা শুরু করি তো তখনই মা ফোন করে। আর মায়ের সাথে সারাদিন পরে যখন ফোন করে তখন মনে হয় কি যে ভিডিও টিডিও থাক, মায়ের সাথে একটু গল্প করি, সেই কারণে আর কি। আর মায়ের ফোনটা রিসিভ করলে তো আর ভিডিও শ্যুট করা হয় না। আর তারপরে রান্নাবান্না করে স্নান বান করি তো তখন আর ইচ্ছাও করে না যে ক্যামেরাটা অন করি। তার মধ্যে সবাই জানো যে আমি অসুস্থর কারণে আমার 5-6 বার করে ওষুধ লাগাতে হয়, আরও সেই জন্য আরও ইচ্ছা করে না। তো সেই জন্যই আর কি একেবারে সেই আবার কিছু কিছু শ্যুট করা হয়। তো দুপুরে প্রতিদিন খাওয়াটাও শ্যুট করা হয়। তো রান্নাবান্না বসিয়ে দিয়ে এদিকে খেয়ে নিয়েছিলাম রুটি আর হচ্ছে কি ঘুগনি। সকালে করেছিল ওই বাড়িতে, তো ওই বাড়ি থেকে পাঠিয়েছিল খাবার, রুটি আর ঘুগনি, সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সবাই আমাকে ক্ষমা করে দিও। আর সবাই কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে একটু কমেন্টস করো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখার চেষ্টা করো। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর হচ্ছে আমি না দেখতে প্রচণ্ডই মোটা আর খুব খারাপ আমি জানি, কিন্তু কী করবো বলো, ভগবান তোমাকে এইভাবেই বানিয়েছে। যাই হোক, তো সবাই একটু প্লিজ পাশে থেকো, কমেন্টস করে জানিও আজকের ব্লগটি কেমন লাগলো। তো আশা করছি সবাই আমাকে কমেন্টস করে জানাবে যে আজকের ভিডিওটি সবার কেমন লেগেছে এবং সবাই আরও কী কী ভিডিও দেখতে চায়। তো যাই হোক, ঘুগনিটা এত রিচ হয়েছিল না, সেই জন্য ভাবছিলাম যে খাবো কি খাবো না, ভেবে ভেবে খাচ্ছিলাম। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর এই মুহূর্তটা একটুখানি শেয়ার করলাম, অবশ্যই কেমন কমেন্টস করে যে প্যান্ডেলটা কেমন হয়েছে, আমার স্পেশাল মানুষের বানানো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।